কিভাবে একটা ভিডিওর adjustment, relight, blur effect add করে ভিডিওটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া যায়। তো চলুন দেখে আসি সম্পূর্ণ মেথড। ভিডিওটা লং হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটি ক্যাপকাটে ওপেন করে টাইমলাইন থেকে কপি করে উপরে পেস্ট করে দুইটি লেয়ার করে নিতে হবে। এবার আমরা উপরের লেয়ারটি সিলেক্ট করে রিমুভ বিজিতে ক্লিক করে অটো রিমুভালে ক্লিক করে দিব। এতে আমাদের উপরের ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর আমরা নিচের ভিডিওটি সিলেক্ট করব এবং অ্যাডজাস্টে ক্লিক করে কার্ভে ক্লিক করব। এখানে তিনটা পয়েন্ট দেখতে পারবো। তো আমরা উপরের পয়েন্টটিকে ক্লিক করে উপরের দিকে হালকা টেনে দেব এবং নিচের পয়েন্টটিকে ক্লিক করে হালকা নিচের দিকে টেনে দেব, মাঝখানের পয়েন্টটি ওখানেই থাকবে। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু হালকা কালো হয়ে গেছে এবং সামনের অংশটুকু ব্রাইট আছে। নিচের লেয়ারটি সিলেক্ট রেখে আমরা বেসিকে ক্লিক করে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারি। তো আমি এখন অ্যাডজাস্ট করব না, আমি এখান থেকে ভিডিওতে ক্লিক করব এবং বেসিকে ক্লিক করব। এবার নিচের দিকে গিয়ে আমার রিলাইট অপশনটি খুঁজে বের করতে হবে। এই যে রিলাইট অপশনটি, এখানে ক্লিক করে রিলাইট অপশনটি ওপেন করে দিতে হবে। তো প্রথমে ফেসের সাইডে থাকা অ্যাম্বাইন্ট অপশনটি ওপেন করে রিয়েল ব্ল্যাক লাইট ফিল্টারে ক্লিক করে দিতে হবে। কিছুটা সময় নিয়ে আমাদের ফিল্টারটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমাদের ফিল্টারটি অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে যাব। নিচে গিয়ে আমরা দেখতে পারবো তিনটা লাইট অপশন আছে, লাইট 1, 2 এবং 3। এবার আমরা আর একটু নিচে যাব এবং এখান থেকে আমাদের লাইট আমাদের ইচ্ছে মতো অ্যাডজাস্ট করে নিতে পারবো। আপনাদের ইচ্ছে মতো যেখানে খুশি অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে চারটা অপশন আছে, ইন্টেন্সিটি, রেডিয়াস, হাইলাইট এবং ব্রাইটনেস। তো উপরে টাইপে ক্লিক করে আমরা পয়েন্টে সিলেক্ট করে দেব এবং নিচের এই চারটা অপশন দিয়ে আমাদের ভিডিওটি অ্যাডজাস্ট করতে হবে। ডিস্টেন্সের দূরত্ব কমে বাড়বে, রেডিয়াসে আলো কমে বাড়বে এবং ইন্টেন্সিটিতে ভিজিবিলিটি কমে বাড়বে। তো আমাদের ইচ্ছে মতো পজিশনে আমরা লাইটটি সেট করে নিতে পারবো। নিচে থাকা ব্রাইটনেস দিয়ে আমাদের ভিডিওটি আরও প্রফেশনালভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবো। তো অবশ্যই আপনারা ফুল স্ক্রিন করে দেখে নেবেন যে ভিডিওটি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে কি না, এবং অবশ্যই লাইটের পজিশনিংটা সুন্দরভাবে করতে হবে এবং ফুল স্ক্রিন করে দেখে নেব যে ঠিকঠাক মতো সব কিছু আছে কি না।
এবার আমরা একটু উপরের দিকে গিয়ে লাইট 2-তে সিলেক্ট করব এবং এটাও সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্টমেন্ট দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওটি কোন টপিক নিয়ে তৈরি করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। লাইট 3ও আমরা একইভাবে অ্যাডজাস্ট করে নিব। এখানে কালারে ক্লিক করে আমাদের ইচ্ছে মতো কালার নিয়ে নিতে পারবো এবং অবশ্যই মনে রাখতে হবে আমরা কিন্তু ভিডিওর নিচের লেয়ার নিয়ে কাজ করছি। প্রত্যেকটা লাইট ইফেক্টই আপনার ভিডিও অনুসারে অ্যাডজাস্ট করে নিতে হবে, যার কারণে আপনার ভিডিওটি প্রফেশনাল লাগবে। তো আমাদের দ্বিতীয় লেয়ারের কাজ শেষ। এবার আমরা প্রথম লেয়ারে ক্লিক করব, আবার রিলাইট অপশনটি অন করে দিব। এবার আমরা ফেসে ক্লিক করব এবং সফট লাইট ফিল্টারটি অ্যাপ্লাই করে দিতে হবে। এই লেয়ারে প্রথম লাইটটি ব্রাইটনেসের কাজ করবে। তো আমাদের ফেসের যেই পাশে ব্রাইটনেস কম আছে এই পয়েন্টারটি ঠিক ওই পাশে আমরা সেট করে দিব এবং সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা বারবার ফুল স্ক্রিন করে দেখে নিব। আর এইখানে নিচে পিপুল সেট করতে হবে এবং উপরে ডিরেকশনাল সেভ করতে হবে। এরপর আমাদের লাইটটি ঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেন আমাদের ফেসের যেই পাশে ব্রাইটনেস কম আসে ঠিক ওই পাশেই লাইটটি পড়ে। এবার আমরা ব্রাইটনেস দিয়ে এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবো। লাইট অন অ্যাডজাস্ট শেষ হলে উপরে গিয়ে প্লাস আইকনে ক্লিক করে লাইট 2 সিলেক্ট করতে হবে। এখানে কালারে ক্লিক করে আমাদের ফেস বা চুলের উপরে যে ইফেক্টটি ফেলবো সেই কালারটি সেট করে দিতে হবে। উপরে পয়েন্ট এবং নিচে পিপুল সেট করে দিয়ে রেডিয়াস এবং ডিস্টেন্স কম দিলেই আমাদের ইফেক্টটি সুন্দরভাবে দেখতে পারবো। তো আমাদের প্রয়োজন অনুসারে ইফেক্টটি সঠিক স্থানে ব্যবহার করতে হবে। আমাদের ভিডিও অনুসারে ইফেক্টটি ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে।
আর যারা মোবাইল দিয়ে এডিট করবেন, ক্যাপকাটে মোবাইলের রিলাইট অপশনটা কিছুটা এইরকম দেখতে, আর বাকি সব মেথডই সেম। তো আমরা এই পয়েন্টটা যত কাছে আনবো আমাদের লাইট ইফেক্টটা তত বেশি পড়বে। তো আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব। অবশ্যই মনে রাখবেন, যেখানে আলো বেশি থাকবে সেখানে লাইট ইফেক্টটি একটু বেশি পড়বে। ইন্টেন্সিটি কমিয়ে বাড়িয়ে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। আর ব্রাইটনেস কমালে বাড়ালে আমাদের লাইট ইফেক্ট বেশি এবং কম দেখা যাবে। তো সবসময় আমরা ব্রাইটনেস ফুল রাখার চেষ্টা করব। তো ভিডিওটি আরও প্রফেশনাল করার জন্য আমরা ব্লার ইফেক্ট অ্যাড করব। ইফেক্টে গিয়ে আমরা সার্চ বারে ব্লার লিখে সার্চ করতে হবে এবং প্রথমে থাকা ব্লার ফিল্টারটি সিলেক্ট করে দিতে হবে। ফিল্টারটিকে আমরা উপর থেকে টেনে দুইটা ভিডিওর মাঝখানে রেখে দেব এবং এটা টেনে ফুল করে দেব। এবার আমাদের প্রয়োজন অনুসারে ফিল্টারটি অ্যাডজাস্ট করে নিব। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে যেতে পারেন।